গরমকাল সামনে আসছে, আর সেই সময়তে হালকা পাতলা চিকেনের ঝোল কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর সেটা যদি খুব কম তেল মশলায় হয় আর প্রেশার কুকারে খুব চটজলদি হয়ে যায়, তাহলে তার থেকে ভালো আর কিছু হয় না। রেস্টুরেন্টের বা বিয়েবাড়ির স্টাইলে ঝাল ঝাল লাল লাল তেল মশলাওয়ালা প্রচুর চিকেনের রেসিপি তোমরা দেখে থাকবে ইন্টারনেটে, কিন্তু এই টাইপের স্বাস্থ্যকর রান্নার জন্য দেখতে হবে তোমাদের কিচেন টেলস, আর পাশে সাবস্ক্রাইব করে থাকতে হবে সবসময়ের জন্য। পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মোটামুটি দু থেকে তিন টেবিল চামচ টক দই, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব উপকরণ দিয়ে খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে বেশিক্ষণ রাখার দরকার নেই, কেন দই আর লবণ একসাথে দিয়ে দিয়েছি। অনেকক্ষণ যদি ম্যারিনেট করে রেখে দাও তাহলে লবণটা থেকে জল হয়ে বেরিয়ে যাবে আর ভেতরে চিকেনটা জুসিনেস থাকবে না। সেই জন্য আমি এটার সাথে সাথেই কিন্তু একটু ঢেকে রেখেই রান্নায় চলে যাচ্ছি। এইবার দেখো, এইবারে আমি প্রেশার কুকারে খুবই সামান্য তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ মোটামুটি এক থেকে দু টেবিল দু চামচের মতো, টেবিল চামচ নয়। গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দশ সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে রাখা সেটা দিয়ে ভালো করে বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিলাম। ওই তিন চার মিনিটেই কিন্তু এটা হয়ে যাবে। এইবার আমি ক্যামেরাটা কিভাবে যেন অফ করে ফেলেছিলাম জানি না, যাই হোক তার মধ্যে শুধুমাত্র ম্যারিনেট করে রাখা চিকেনটাই আমি জাস্ট দিয়েছিলাম, আর সাথে দিয়েছি অর্ধেক করে কেটে রাখা দুটি আলু আর তিন চারটে কাঁচা লঙ্কা। কেন কাঁচা লঙ্কা অলরেডি আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেওয়াও ছিল, তাই ঝালের পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী একটুখানি বুঝে নিও। এখানে আমি মোটামুটি ছ সাত কোয়া দিয়েছি রসুন আর আদা দিয়েছি হাফ ইঞ্চি মতো, আর কাঁচা লঙ্কা যেটা বাটার ভেতরে ছিল সেটা ছিল তিন চারটে, আর আস্ত দিলাম আরও তিনটে। ভালো করে কষিয়ে নিলাম পাঁচ মিনিট হাই ফ্লেমে। আর এখানে যেহেতু তেলের পরিমাণ কম, তাই ওইভাবে কষানোর সাথে সাথেই যে প্রচুর তেল ভেসে উঠবে তা নয়, কিন্তু মশলাটা মোটামুটি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এইবার এটার ঢাকনা ঢাকিয়ে এটাকে আমি তিনটে সিটি দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে নিয়েছি। এবার ঢাকনা খোলার পর অসম্ভব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর এখানে আমি জাস্ট দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এখানে তোমরা অবশ্যই অল্প একটুখানি ঘি দিতেই পারো, আমি আর দিলাম না, কেননা অতটা দই দেওয়া ছিল তো দই থেকে দেখো তেল রিলিজ করে যথেষ্টই তেল তেলে হয়ে গেছে। এতে কিন্তু খাবারের কোনো টেস্ট বদলায়নি, উল্টে অসম্ভব ভালো খেতে হয়েছে।
গোটা গরম মশলা যে ফোড়নে দিয়েছিলাম, তেজপাতা, তার একটা সুন্দর গন্ধ। আর আরেকটা কথা বলে রাখি, অনেকেই মাংস রান্নাতে জিরে বা ধনে গুঁড়ো দিয়ে থাকেন, তারা দিতেই পারেন, আমরা কখনোই দিই না। এটা আমার মায়ের রেসিপি। মা এইভাবে খুব গরমকালে যখন রান্নাঘরে যেতে তার কষ্ট হতো তার নানান শারীরিক কারণের জন্য, তাই জন্য এই সময়তে এই রান্নাটি মা করতো আর অসম্ভব ভালো খেতে হতো। তোমরাও তোমরাও এই রান্নাটি একবার ট্রাই করে দেখো আর কমেন্ট সেকশানে আমাকে জানিও। এইভাবে অনেকেই আশা করি করে থাকো, যারা যারা করো তারা তো করবেই, আর যারা করো না তারাও একবার ট্রাই করো। আর হ্যাঁ, সাদা ভাতের সাথে একটুখানি স্যালাড আর দইয়ের ঘোল আর সাথে এই চিকেনের ঝোল, ব্যাস আর কিচ্ছু লাগবে না। সানডে কিন্তু তোমাদের জমে যাবে। অবশ্যই ভাবে বানিও। কিচেন টেলসে সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করতে কিন্তু ভুলো না। ভালো থেকো সকলে।